হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আয়েশা ব্লগকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আমি ভালো। আমি চিকেন শর্মা বানিয়েছি, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। শর্মাগুলা আমি এখন শর্মার জন্য সস তৈরি করব। একটা ডিম নিয়েছি শর্মা সসটার জন্য, রসুনের কোয়া 4-5টা, একটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি, এক প্যাকেট গুঁড়া দুধের প্যাকেট, লেবু, একটা গোলমরিচ, একটা লেবুর রস। এত হওয়ার কিছুক্ষণ 1 মিনিট ব্লেন্ড করার পর আমি ওয়েল দিয়েছি, হাফ কাপের চেয়ে কম। তারপরে ওয়েলটা দেওয়ার পর কমপ্লিট হয়ে গেছে সসটা। এখানে আমি tomato sauce, western sauce, chilli sauce 1 চামচ করে নিয়েছি। না থাকলে অপশনাল, স্কিপ করতে পারেন। ছিল বাসায় দিয়ে দিলাম। টেস্টটা একটু অন্যরকম হয়েছে, টেস্ট হয়েছিল এই জন্য। সস আমার রেডি, শর্মা সসটা রেডি হয়ে গেছে। এখন আমি টক দিয়ে অল্প দিয়েছি, এটা বারবিকিউ মশলা দিয়ে এটা মেখে রাখবো মুরগির গোস্তগুলো। আদা বাটা, রসুন বাটা 1 চামচ করে, বারবিকিউ মশলা এক চামচ এটা বারবিকিউ মশলা দিয়েছি, গোলমরিচ 1 চামচ, গরম মশলার 1 চামচ দিয়েছি, এটা হচ্ছে ভিনেগার 1 চামচ।
আমি?
সব কিছু মেখে এটা রেস্টে রেখে দিব, মশলাটা মেখে কিছুক্ষণের জন্য। পরে আমি সরিষার তেল দিয়ে ভেজে নেব। ডোটা তৈরি করতে যাব এখন। আটা 4 কাপ নিয়েছি, ওরেগানো দিলাম, 2 প্যাকেট গুঁড়ার দুধ। এটা আমার মতো করে আমি ডোটা তৈরি করেছি। 1 চামচ চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ, মিক্সড হাম অল্প একটু দিয়েছে, না দিলেও হয়, এটা ছিল দিয়ে দিলাম। ভিভো ইস্টটা অনেক ভালো, এটা আমি গুঁড়া দুধের সাথে 4 চামচ মিক্সড করে রেখেছি। হাত গুঁড় শুকনো উপকরণগুলো একটু মিক্সড করে নিলাম। তারপর দুটা ডিম দিয়েছি, ইস্টটা এখন দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে এটা ডোটা তৈরি করে নেব। রেডি হয়ে গেছে। উপরে একটু তেল দিয়ে রেস্টে রেখে দেব। ডোটা ঢেকে রেখে দেব চুলার কাছে, যেন তাপ লেগে একটু ডোটা অনেক এক ফুলে গেছে, ডবল হয়ে গেছে। ইস্টটা খুব ভালো ছিল, এই জন্য ভিভো ইস্টটা খুব ভালো, আমি দেখতেই পাচ্ছেন। এখন আমি ভেজিটেবলগুলা কাটতে যাব।
আমি এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি, গাজর, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে আমি 2 পিস মুরগি এখানে অল্প আছে ঢেকে রাখবো যেন হয়ে যায়। পানি দিনে শুধু তেল দিয়েছি। রুটিগুলো পাতলা করে বেলে নেব। রুটিগুলো হয়ে গেল, ছেঁকে নিচ্ছি। আমার এদিকে গোস্তগুলো হয়ে গেছে। বারবিকিউ ফ্লেভার দেওয়ার জন্য আমি একটু কয়লা দিয়ে ঢেকে রাখবো যেন ফ্লেভারটা বারবিকিউ ফ্লেভার হয়। লেটুস পাতাগুলো আমি একটু কেটে নিব এখন। এই পাস্তাটা আমার ভাবি বানিয়েছে, এটা শেয়ার করলাম। এখন আমি এটার ভিতরে সব সস মিক্স করতেছি রুটিতে শর্মার জন্য। পেঁয়াজ দিচ্ছি, শসা কুচি। এভাবে বানিয়ে দেখবেন অনেক ভালো লাগে, অনেক টেস্ট হয় শর্মা। একটা একটা করে বানানো হয়ে হলো। আমি এই যে বক্সে রাখছি হটপটে। কেমন হয়েছে সবাই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ইফতারিটাও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।